হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে আর একবার লাইভে এলাম। প্লিজ ঝটপট করে লাইভে সবাই জয়েন্ট হয়ে যাও। হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে আরও একবার লাইভে এলাম। প্লিজ ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। প্রিয়তোষ ভাই এসে ভাই এসে হাই হাই প্রিয়তোষ ভাই, কেমন আছো? লাইভে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা তোমাকে। একটা লাইক করে দাও প্লিজ, একটু প্লিজ ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। আর সবাই প্লিজ লাইক করে দাও, লাইভটা একটু করে লাইক করে দাও সবাই। মোহন ভাই জয়েন্ট হলে কই কমেন্ট? প্লিজ ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও সবাই।
Like one, thank you. নন ভাই জয়েন্ট হয়েছে, thank you নন ভাই লাইভে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা তোমাকে। টপ এইট, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা জয়েন্ট হচ্ছে। নতুন বন্ধুরা প্লিজ একটা করে লাইক করে দাও আর কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো তো জানো। লাইক ডান দিয়েছি লাইকটা। প্লিজ ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। আচ্ছা টিফিন, টিফিন তো করেছো, ভিড় আছে নাকি দোকানে? প্রিয়তোষ ভাই ডিনার হলো তোমার? আছো না চলে গিয়েছো? তোমার শুধু হাই কমেন্ট পেয়েছি আর পাইনি। নন ভাই আছে, হ্যাঁ আছো তুমি, জানি তো। বললাম বেশি ভিড় আছে নাকি? নন ভাই আছে, নন ভাই আছে। Like two, thank you like করার জন্য। হুম ভিড় আছে, ও আচ্ছা আচ্ছা। লাগছে না। ও লাইক টু, কে লাইক করলে কমেন্ট করো।
মুকবুল এসেছিল আজ দোকান দিকে? আমার খবর নেয়নি? আমার শরীর খারাপ শুনলে তো অনেক খবর বাবা, যখনই দেখা হয় তোমার সাথে তখনই নাকি খবর নেয়। আমাকে কিছু বললে বড় করে বলো। কতটি আসছে কিচির মিচির করছে। তাই নাকি? বললাম মুকুল এসেছিল দোকানে, আমার খবর নেয়নি? সকালে দোকান করেছে। ও আচ্ছা, তাই সকালে ওই খুলেছে দোকানটা। ভালো। আসছি বললাম তো। হ্যাঁ তো এই তো এখন এলো কমেন্টটা। তোমার কমেন্ট আসছে অনেক পরে, আর আমি বলছি তো বলছি, বুঝলে। ও শুনলো যে শরীর খারাপ আমার। হুম, খবর নিয়েছে কতবার, তাই। সেটাই। টপটা জিরো জিরো দেখাচ্ছে। আমি কেটে নিয়ে ঘুরে একবার অন করব। হুম, খবর নিয়েছে কতবার। বলছি একবার কেটে নিয়ে ঘুরে অন করব। টপটা জিরো জিরোই দেখাচ্ছে শুধু। নেটওয়ার্ক প্রবলেমের জন্য না কিসের জন্য বুঝতে পারছি না। হুম, বলছি কেটে নিয়ে ঘুরে একবার অন করছি তাহলে। শুনতে পাচ্ছ? হুম, শুনলো তো। কতবার ওরে বললাম তোমার কথা, তাই। হ্যাঁ দেখো জিরো হয়ে যাচ্ছে বারবার। আর কাটতে হবে না। না, কেটে করলে টপটা আবার হবে। এটাতে এই সময় জিরো দেখাচ্ছে না, নেটওয়ার্ক প্রবলেম থাকলে আরও ঘুরে যদি কেটে করি তাহলে ঠিকঠাক হবে, বুঝলে? হুম, ঠিক হয়ে যাবে। না, টপ আর আসার প্রথমটাই আসে গো, তারপরে তো আর আসে না।
আমি এখন তো আমি একাই আছি। হ্যাঁ তুমি একাই আছো, ওই জন্য তো একাই আছো। আর ওই যে জিরো হয়ে যাচ্ছে, একা থাকা সত্ত্বেও জিরো আসছে। আর তোমার মানে টপটা সে প্রথমে একবার হয় না, কুড়ি পঁচিশ বাইশ এরকম আসে। দশ মিনিট করে কাটবে। ও আচ্ছা আচ্ছা, এটা দশ মিনিট হোক তারপর কেটে নিয়ে আর অন করবো। হ্যাঁ প্রথমটা যেটা হয় অন করতে না করতেই, তো আজকে সেটা হয়নি বুঝলে। আজকে ওই আট নয় পর্যন্তই গিয়েছিল, আজকে এর বেশি হয়নি। তুমি তো ফার্স্টে জয়েন্ট হবে, এবার কেটে নিয়ে যদি অন করি। পূর্ণ করো দশ মিনিট। হ্যাঁ হ্যাঁ একদম একদম। দশ মিনিট হয়েছে, দশ মিনিট দশ বারো সেকেন্ড হয়েছে। এগারো মিনিট হোক, কেটে আবার ঢুকো। হ্যাঁ ওটাই বলছি, কেটে ঢুকলে আবার মানে আসতে পারে। আর তুমি তো থাকছোই, তুমি তখন ফার্স্ট ঢুকবে। কিছু লিখবো না, জাস্ট এমনিই অন করে দেবো ঝট করে, বেশি কিছু লেখালেখি করবো না। কেটে আবার ঢুকো। আচ্ছা ঠিক আছে, টাটা। একবার কেটে ঢুকছি এক্ষুনি। হ্যাঁ এক মিনিট লাগবে।